হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to my channel. আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে একটা পপুলার মেডিসিন, খুব ব্যবহার করা হয়ে থাকে, ওমিপ্রাজল, যেটা বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল অথবা ইন্ডিয়াতে ওমেজ নামে খুব পাওয়া যায়। একটু গ্যাস হলো, একটু বুক জ্বালা হলো, একটা ওমেজ কিনে খেয়ে নিলাম যে কোনো ফার্মাসি থেকে। তো এই যে ওমিপ্রাজল অথবা ওমেজ যাই বলুন না কেন আপনি, এটা আমাদের শরীরে কিভাবে কাজ করে, কিসের জন্য এটা খাওয়া যেতে পারে, কি পরিমাণে এটা খাওয়া যেতে পারে, এর সাইড এফেক্ট কি আছে, কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না, এর প্রত্যেকটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। গ্যাস্ট্রিকের ব্যথা, অ্যাসিডিটি বা বুক জ্বালা করা এবং বদহজমের চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি ওষুধের নাম হচ্ছে ওমিপ্রাজল। পাকস্থলীর আলসারের চিকিৎসায় এবং আলসার প্রতিরোধের জন্য অর্থাৎ আলসার প্রিভেনশনের জন্য এই ওমিপ্রাজল সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। ওমিপ্রাজল হলো প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ পিপিআই গ্রুপের ওষুধ। এগুলোকে আমরা সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধ হিসাবেই চিনি। পিপিআই জাতীয় ওষুধগুলো মূলত পাকস্থলীতে যে অ্যাসিডের উৎপাদন, সেই উৎপাদনকে কমিয়ে দেওয়ার মাধ্যমে কাজ করে থাকে। অর্থাৎ পাকস্থলীর আস্তরণে থাকা এক ধরনের বিশেষ প্রোটিন অথবা এনজাইম, এই এনজাইম অথবা প্রোটিন খাবার হজম করার অ্যাসিড তৈরিতে পাকস্থলীকে সাধারণত সাহায্য করে থাকে। আর ওমিপ্রাজল কি করে? ওমিপ্রাজল এসব প্রোটিনের কাজে বাধা সৃষ্টি করে, ফলে পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন কমে আসে। কখনো কখনো অগ্নাশয় অথবা পরিপাকতন্ত্রের বিরল রোগ, আপনার নাম শুনে থাকবেন জলিঞ্জার এলিসন সিনড্রোম, এই রোগের চিকিৎসায় ওমিপ্রাজল ব্যবহার করা হয়ে থাকে। এবারে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ওমিপ্রাজল খাওয়ার নিয়ম কি আছে। দেখুন, ওমিপ্রাজল সাধারণত দিনে একবার সকালবেলা খালি পেটে দেওয়া হয়ে থাকে। অনেক সময় অনেক ক্ষেত্রে দিনে দুবার পর্যন্ত ওমিপ্রাজল দেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে একটা সকালে খেতে হবে, একটা রাত্রে খেতে হবে। সাধারণত আস্ত একটা ট্যাবলেট অথবা ক্যাপসুল জল দিয়ে গিলে খেতে হয়। এই ওমিপ্রাজলে সাধারণত পেটে কোনো অস্বস্তি হয় না, তাই খাওয়ার আগে অথবা পরে যে কোনো সময় এটি খাওয়া যেতে পারে। আপনি হয়তো এতদিন শুনে থাকবেন যে শুধুমাত্র খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট আগে আপনাকে ওমিপ্রাজল খেতে হবে, কিন্তু ব্যাপারটা এমন নয়। আপনি খাওয়ার আগেও খেতে পারেন এবং খাওয়ার পরেও খেতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার আপনার প্রশ্ন আসতে পারে যে ওমিপ্রাজলের ডোজ কি কি আছে। ওমিপ্রাজলের ডোজ বিভিন্ন অসুখে বিভিন্ন রকম, তবে শিশুদের ক্ষেত্রে এবং যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অনেক কন্ট্রাইন্ডিকেশন আছে, সেটা আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি নর্মালি এখানে ওমিপ্রাজল কোন কোন সমস্যাতে কত মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয়ে থাকে সেটা নিয়ে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখুন, বদহজমে আপনার টেন থেকে টোয়েন্টি মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। গ্যাস্ট্রিকের ব্যথা, বুক জ্বালাপোড়া করা কিংবা অ্যাসিডিটি অথবা পাকস্থলী আলসারে কুড়ি থেকে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হতে পারে দিনে একবার।
জলিঞ্জার এলিসন সিনড্রোমে কুড়ি থেকে একশো কুড়ি মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। সাইড এফেক্ট কি আছে? দেখুন, ভুল করে যদি দুটো একসঙ্গে আপনি খেয়ে ফেলেন, অর্থাৎ আপনি যদি ওভারডোজ নিয়ে ফেলেন, তাহলে খুব বেশি অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে না। তবে যদি কোনো সময় আপনার কিছু কিছু অসুবিধা হয়, যেমন বমি বমি লাগছে কিংবা বমি হচ্ছে, অথবা মাথা ঘুরছে, পেট ব্যথা করছে, ডায়রিয়া, এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে দ্রুত একবার যোগাযোগ করে নেবেন। সব থেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে যে অনেকেই জিজ্ঞাসা করেন যে ওমিপ্রাজল কি গর্ভাবস্থায় খাওয়া যেতে পারে? দেখুন, এখনো পর্যন্ত যে গাইডলাইন আছে ওমিপ্রাজল গর্ভাবস্থায় দেওয়া যেতে পারে। তবে যে কোনো রকম মেডিসিন খাওয়ার আগে সব থেকে ভালো হয় আপনি আপনার নিকটবর্তী কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ওষুধটা শুরু করতে পারেন। আমি ওমিপ্রাজল নিয়ে বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। আরেকটা রিকোয়েস্ট, আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশন সেখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করবো, যেখানে আপনারা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট অথবা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অথবা আমাদের অন্যান্য যে রাজ্য আছে ইন্ডিয়াতে, সেখানকার যে গভর্নমেন্ট স্কিমগুলো আছে, জবের যে আপডেটগুলো আছে, সেগুলো নিয়ে কমপ্লিট ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনারা চাইলে সেই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো thank you very much.
Audio Jungle.